মহাবিদ্রোহ। দেখো, মাধ্যমিক তোমরা যারা 2026 সালে পরীক্ষা দিতে চলেছো, মহাবিদ্রোহ কথাটা অবশ্যই তোমরা শুনেছো। 1857 সালে যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বা জাতীয় বিদ্রোহ যেটাই হোক না কেন, যে বিদ্রোহটা হয়েছিল, যেটা মঙ্গল পাণ্ডে ব্যারাকপুরের সেনা ছাউনি থেকে শুরু করেছিলেন, সেটা সম্বন্ধে তোমরা কম বেশি একটু জানো, সবাই জানো। কেননা তোমাদের এই বছরে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এই প্রশ্নটাই আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনায় থাকছে, ঠিক আছে? দেখো, এই প্রশ্নকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। যেমন মহাবিদ্রোহের প্রকৃতি চরিত্র আলোচনা করো, মহাবিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বলা যায় ব্যাখ্যা করো, মহাবিদ্রোহকে কেন সিপাহী বিদ্রোহ বলা হয় বা সিপাহী বিদ্রোহকে কেন মহাবিদ্রোহ বলা হয়, এই সম্বন্ধিত বিভিন্ন প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। শুধুমাত্র এটা নয় যে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্রই আসবে, এই সম্বন্ধিত মানে মহাবিদ্রোহের সম্বন্ধিত যে কোনো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে, ঠিক আছে? এবার এই প্রশ্নগুলোকে তোমাদেরকে একটু ভালো করে দেখে রাখতে হবে। আজকে তোমার এই ভিডিওতে তোমাদের জন্য আলোচনা করব মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র। এই প্রশ্নের উত্তরটা যদি একটু ভালোভাবে তোমরা করে রাখতে পারো, তাহলে অবশ্যই যেই প্রশ্ন আসুক না কেন মহাবিদ্রোহকে কেন্দ্র করে তোমরা অবশ্যই লিখে আসতে পারবে, যদি একটু বুঝে বুঝে এই প্রশ্নের উত্তরটা পড়তে পারো এবং বাড়িতে যদি ভালো করে প্র্যাকটিস করো, ব্যাস। আর একটু বিষয়টা জেনে রাখলে অবশ্যই খুব ভালো হয়, ঠিক আছে? তাই আর আজকের এই ভিডিওর মধ্যে বলে দেবো যে 8 নম্বরের প্রশ্ন বা 4 নম্বরের বড় প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় ফাইনালে বা টেস্টে কিভাবে লিখবে সেটাও এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো এবং এই প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দেবো, ঠিক আছে? আর প্রথমে বলে রাখি, মহাবিদ্রোহের যে বিষয়টা একটু তোমাদের কাছে ক্লিয়ার করে দেখো। মহাবিদ্রোহকে কেন্দ্র করে কিন্তু প্রচুর ঐতিহাসিকরা তাদের নিজেদের মতো মতামত প্রকাশ করেছেন। কোনো কোনো ঐতিহাসিক একে জাতীয় বিদ্রোহ বলেছেন, কেউ কেউ আবার একে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছেন, ঠিক আছে? এরকমভাবে বিভিন্ন ঐতিহাসিক তাদের বিভিন্নভাবে মতামত প্রকাশ করেছেন। আর শেষে দেখা যাচ্ছে তাদের মতামতগুলো কিন্তু একই সঙ্গে মিলছে না, তাদের সঙ্গে সেই সমস্ত মতামতগুলো মতবিরোধ ঘটছে, ঠিক আছে? আর এরপরে দেখব সংশোধনবাদী মতামত। সংশোধনবাদী মতামত মানে কি? দেখো, আমরা যখন কোনো শোরুম থেকে কোনো মোটরসাইকেল বা কোনো গাড়ি, চার চাকায় বলো বা টু হুইলারই বলো, যে কোনো গাড়ি হোক, যখন কিনে আনি তখন আমাদের সেই গাড়ির কোনো পার্টস আমাদের পছন্দ হয় না, তখন আমরা কি করি, মডিফাই করি। এই মডিফাই করাকেই বলা হচ্ছে সংশোধনবাদ। এই সংশোধনবাদী মতামত মানে বিভিন্ন ঐতিহাসিকরা এই সম্বন্ধে, এই মহাবিদ্রোহ সম্বন্ধে মতামত দিয়েছেন, কিন্তু কিছু কিছু ঐতিহাসিক পরবর্তীতে সেই সমস্ত তথ্যকে একসঙ্গে মিলিয়ে তার মধ্যে থেকে কিছু কিছু অংশ, সমস্ত অংশ নয়, কিছু কিছু অংশ বাদ দিয়ে নতুনভাবে উপস্থাপন করেন। এটাকেই বলা হচ্ছে সংশোধনবাদী মতামত। কিছু কিছু অংশ সংশোধন করেন, ঠিক আছে? এই পয়েন্টটাও তোমাদের এই প্রশ্নের মধ্যে থাকছে। দেখো, আর একটা সব থেকে ভালো কথা বলে রাখি, 8 নম্বর এবং 4 নম্বর যত বড় প্রশ্ন তোমরা করে রাখবে তোমাদের শর্ট প্রশ্ন কিন্তু ততটাই লাভ পাবে, ঠিক আছে? সেই জন্য বড় প্রশ্নগুলো একটু ভালো করে দেখে রাখার চেষ্টা করো। বড় প্রশ্ন থেকেও কিন্তু অনেক এমসিকিউ এসএকিউ প্রশ্ন পাবে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। আর বলে রাখি, এই কদিন ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? ছুটির মধ্যে আমাদেরও কলেজের পড়াগুলো একটু তৈরি করে রাখতে হচ্ছিল, সেই জন্য তোমাদের আর ভিডিও দেওয়ার সময় পাওয়া যায়নি। এরপর থেকে প্রতিনিয়ত তোমাদের জন্য মাধ্যমিকের জন্য ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা দেখতে থেকো সেই ভিডিওগুলো। টেস্টে আর সামনে টেস্টের জন্য ভালো করে প্রিপারেশন নাও, অবশ্যই সবারই পরীক্ষা ভালো হবে। বেশ, আর কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক।
মাধ্যমিক 2026-এর ইতিহাসের জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সকলেই জানো, ঠিক আছে? এবার মহাবিদ্রোহকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, সেটা তোমাদের প্রথমেই বলেছি। এবার দেখো, এই প্রশ্নটার উত্তরটা একটু জানা থাকলে তোমরা কিন্তু সেই ঘুরিয়ে ফিরিয়ে আসা বা আনকমন প্রশ্ন যেগুলো এই মহাবিদ্রোহকে কেন্দ্র করে, সেই প্রশ্নগুলো কিন্তু লিখে আসতে পারবে, ঠিক আছে? তো এই প্রশ্নের উত্তরটা একটু ভালো করে দেখে নাও। আর যদি এটাও যদি বহু কমন পড়ে যায় তাহলে তো আরও ভালো কথা। বেশ, দেখো, প্রথমেই আমরা ভূমিকা দিয়ে শুরু করব। তো প্রথমে ভূমিকাতে লিখব, 1857-র বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র নিয়ে ঐতিহাসিকদের মধ্যে প্রবল মতানৈক্য রয়েছে। প্রবল মতানৈক্য রয়েছে মানে কি, বিভিন্ন ঐতিহাসিকরা তাদের নিজের মতো করে এই বিদ্রোহের ওপর মতামত প্রকাশ করেছেন। পরবর্তীতে দেখা যাচ্ছে তাদের মতামত কারোর সঙ্গে মিলছে না। এক কথায় বলতে গেলে তাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হচ্ছে। বিদ্রোহের সময়কাল থেকে অদ্যাবধি নানা সময়ে নানা দৃষ্টিকোণ থেকে ঐতিহাসিকরা এই বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করেছেন। তারপর দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি। প্রথম সিপাহী বিদ্রোহ। বিভিন্ন ঐতিহাসিকরা একে সিপাহী বিদ্রোহ বলেছিল। কেন বলেছিল দেখো, Malleson, John Kay, Sir John Lawrence প্রমুখ ইংরেজ ঐতিহাসিকরা এই বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ ছাড়া আর কিছু মনে করেনি। আবার দেখো, সমসাময়িক ভারতীয় লেখক মানে সেই সময়কারই ভারতীয় লেখক স্যার সৈয়দ আহমেদ খান, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, কিশোরচাঁদ মিত্র, হরিশচন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ এই বিদ্রোহকে সিপাহী ও স্বার্থান্বেষী ব্যক্তিদের দ্বারা সংগঠিত বিদ্রোহ বলে মনে করেছেন। কেন মনে করেছেন? কারণ এতে জনগণের সংযোগ যেটা সবথেকে দরকার একটা বিদ্রোহের জন্য, যেটা সবথেকে দরকার সেটা হচ্ছে জনগণের সংযোগ, সেটা ছিল গৌণ, সেটা সেরকমভাবে চোখে পড়ার মতো ছিল না এই সমস্ত লেখক বা এই সমস্ত ঐতিহাসিকদের মতে, ঠিক আছে? তারপর সিপাহীরা নিজেদের অধিক সুযোগ সুবিধা আদায়ের জন্য এই বিদ্রোহ করেছিল।
এটা ছিল এই সমস্ত লেখক বা এই সমস্ত ঐতিহাসিকদের মতামত অনুসারে যে এটা ছিল একটা সিপাহী বিদ্রোহ, এটাকে তারা মহাবিদ্রোহ বলে মেনে নেননি, এটা একটা নিছক সিপাহী বিদ্রোহ ছিল তাদের কাছে। বেশ, এই গেল তোমাদের প্রথম পয়েন্ট, সিপাহী বিদ্রোহ। ঠিক আছে, পয়েন্টগুলো কিন্তু এরকমভাবেই করবে। আর এক একটা পয়েন্ট শেষ হওয়ার পর আমি যেমন করে ফাঁকা দিয়েছি বা গ্যাপ রেখেছি, সেরকম গ্যাপ রেখে তোমরা আবার দ্বিতীয় পয়েন্টটা শুরু করবে। ঠিক আছে, দেখো 2 নম্বর পয়েন্ট জাতীয় বিদ্রোহ। 2 নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় বিদ্রোহ। জাতীয় বিদ্রোহ কে কে বলেছেন? J B Norton, William Kay, Alexander Duff প্রমুখ 1857 বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। কেন অভিহিত করেছেন? দেখো, কারণ উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহে সামিল হয়েছিল এবং তারা মনে প্রাণে ব্রিটিশ বিতাড়ন চেয়েছিল। এছাড়াও এই বিদ্রোহে হিন্দু মুসলমান ঐক্য চোখে পড়ার মতো ছিল। দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন ভারতের জাতীয় সম্রাট, জাতীয়তার প্রতীক, হিন্দু মুসলমান ঐক্যের প্রতীক। তাহলে দেখো, J B Norton, William Kay, Alexander Duff এই সমস্ত ঐতিহাসিকরা একে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন, কেননা এখানে উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে জনসাধারণের যে উপস্থিতি, সেই উপস্থিতির চোখে পড়ার মতো ছিল। এবং তার থেকেও বড় ব্যাপার, হিন্দু ও মুসলমান দুই শক্তিশালী সম্প্রদায়ের ঐক্য, ঠিক আছে, এই ঐক্যের কারণে এটাকে তারা জাতীয় বিদ্রোহ বলেছেন। তারপর দেখো 3 নম্বর পয়েন্ট। পয়েন্ট শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এরকমভাবে গ্যাপ রাখবে, তাহলে দেখতেও ভালো লাগবে, আর যিনি খাতা তোমার দেখবেন তিনিও খুব ভালোভাবে খাতাটা দেখবেন। 3 নম্বর দেখো, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। প্রখ্যাত বিপ্লবী Vinayak Damodar Savarkar the Indian War of Independence গ্রন্থে 1857 বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছেন। কেন করেছেন? দেখো, কারণ ইংরেজ বিরোধী এতে ব্যাপক আন্দোলন বা এত ব্যাপক আন্দোলন ইতিপূর্বে ভারতে আর ঘটেনি, তাই এটি ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। মানে বিনায়ক দামোদর সাভারকর কি বলছেন দেখো, বিনায়ক দামোদর সাভারকর তার the Indian War of Independence গ্রন্থে বলছেন এটাই ছিল ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বা স্বাধীনতা সংগ্রাম। কেন? এর আগে অবধি, অর্থাৎ 1857 সালের আগে অবধি এত ব্রিটিশ বিরোধী আন্দোলন ভারতে হয়নি। তার মতে এই বিদ্রোহই প্রথম জাতি, ধর্ম, বর্ণ, পেশা, যেটা আগে পয়েন্টে আমি বললাম, জাতি, ধর্ম, বর্ণ, পেশা সমস্ত কিছু নির্বিশেষে আপামর ভারতবাসী ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সামিল হয়েছিল।
ভারত থেকে অত্যাচারী ইংরেজ শাসনের অবসান ঘটানোই ছিল এদের লক্ষ্য। বোঝা গেল? ঠিক আছে, তাহলে এই মহাবিদ্রোহের লক্ষ্য কী ছিল? যারা মহাবিদ্রোহে সামিল হয়েছিল তাদের একটাই মাত্র লক্ষ্য ছিল এই ইংরেজ শাসনের অবসান ঘটানো। ঠিক আছে, তারপর দেখো 4 নম্বর সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া। 4 নম্বর সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া। বামপন্থী চিন্তাবিদ রজনীপাম দত্ত, এম.এন. রায় প্রমুখ এই বিদ্রোহকে রক্ষণশীল ও সামন্ততান্ত্রিক শক্তিগুলির অভ্যুত্থান বলে মনে করেছেন। অধ্যাপক সুশোভন সরকারও এই বিদ্রোহের সামন্ততান্ত্রিক চরিত্র স্বীকার করে নিয়েছেন। বেশ, এবার দেখো 5 নম্বর সাম্প্রদায়িক আন্দোলন। আলফ্রেড লায়াল প্রমুখ তৎকালীন অনেক ইংরেজ কর্মচারী 1857 বিদ্রোহকে সাম্প্রদায়িক আন্দোলন বলে ব্যাখ্যা করেছেন। কেন ব্যাখ্যা করেছেন? দেখো, কারণ সামাজিক ও ধর্মীয় কারণে এর সূচনা হয়েছিল বলে এই সমস্ত ঐতিহাসিকরা একে সাম্প্রদায়িক আন্দোলন বলে অভিহিত করেছেন।
এবার দেখো সংশোধনবাদী মতামত। দেখো সংশোধনবাদী মতামত তোমাদের প্রথমেই বলে রেখেছি, সংশোধনবাদী মতামত মানে কি, ঠিক আছে, আর নতুন করে বললাম না। দেখো সংশোধনবাদী মতামতে প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার ও সুরেন্দ্রনাথ সেন 1857 বিদ্রোহের শতবার্ষিকী উপলক্ষে বহু তথ্য সংকলিত করে এই বিদ্রোহের ওপর নতুন করে আলোকপাত করার চেষ্টা করেছেন। এবার দেখো এই যে প্যারা চেঞ্জ করে লিখেছি, যখনই প্যারা চেঞ্জ করে লিখবে না তখনই একটা বুলেট চিহ্ন বা এরকম একটা বক্স করে দেবে, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর লাগবে আর যিনি তোমার খাতা দেখছেন তারও খুব ভালো লাগবে তোমার খাতাটাকে চেক করতে। দেখো ডক্টর মজুমদারের রচিত গ্রন্থ the Sepoy Mutiny and the Revolt of 1857, R doctor Sen রচিত গ্রন্থটির নাম হচ্ছে 1857, ঠিক আছে। এবার দেখো রমেশচন্দ্র মজুমদার সংশোধন করে কি কি তার মতে কি তিনি কি মতামত প্রকাশ করলেন সেটা দেখো। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মত, 1857 সালের বিদ্রোহকে ডক্টর মজুমদার বা মজুমদার সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করলেন বা উল্লেখ করেছিলেন। তার মতে এই বিদ্রোহ ভারতের সর্বত্র ছড়িয়ে পড়েনি, সকল শ্রেণীর জনগণও এই বিদ্রোহে অংশগ্রহণ করেনি। তার মতে 1857-র তথাকথিত প্রথম স্বাধীনতা যুদ্ধ না ছিল প্রথম, না ছিল জাতীয়, না ছিল স্বাধীনতার যুদ্ধ। ঠিক আছে, এই গেল রমেশচন্দ্র মজুমদারের সংশোধন করে যে মতামত প্রকাশ করেছিলেন সেই মতামত। এবার দেখো ডক্টর সুরেন্দ্রনাথ সেন কিভাবে সংশোধন করে মতামত প্রকাশ করলেন সেটা দেখো, তার সংশোধনবাদী মতামতটা দেখে নাও। ডক্টর সেনের মতে 1857-র বিদ্রোহ সিপাহী বিদ্রোহ হিসেবে শুরু হলেও শেষ পর্যন্ত তা গণ বিদ্রোহ বা গণ আন্দোলনে পরিণত হয়।
দিল্লি, অযোধ্যা, বিহার প্রভৃতি অঞ্চলের জনগণের অংশগ্রহণ ছিল সর্বাধিক। যে সকল অঞ্চলে জনগণের সমর্থন ছিল, মানে দিল্লি, অযোধ্যা, বিহার এই সমস্ত অঞ্চলের জনগণের সমর্থন ছিল, এই সমস্ত অঞ্চলের জনগণের সমর্থন থাকায় সেই সব অঞ্চলের বিদ্রোহী নেতাদের লক্ষ্য ছিল প্রতি বিপ্লব ঘটানো। ব্যাস, এই গেল তোমাদের ঐতিহাসিকদের সংশোধনবাদী মতামত, দুই ঐতিহাসিকদের সংশোধনবাদী মতামত, ঠিক আছে। এবার লাস্টে উপসংহার, অবশ্যই উপসংহার দিতেই হবে। তাহলে উপসংহারে কি লিখতে পারি? দেখো, কেমব্রিজ ঐতিহাসিক সি.এ. বেইলির মতে 1857-র ভারতীয় বিদ্রোহ কেবল একটি আন্দোলন নয় বা কৃষক উত্থান নয় বা জাতীয় বিদ্রোহ নয়, এর মতে আরও অনেক কিছু ছিল বা এর মধ্যে অনেক কিছুই ছিল, ঠিক আছে। এটা হচ্ছে কেমব্রিজ ঐতিহাসিক সি.এ. বেইলির মত, ঠিক আছে। বেশ, এই গেল তোমাদের উপসংহার। আর সব থেকে বড় একটা জিনিস হচ্ছে মনে রাখবে, বারবার বলছি, যখনই কোনো ঐতিহাসিকের নাম কোটেশনের মধ্যে রাখবে বা যখনই কোনো গ্রন্থ বা কোনো এমন একটা বিষয় যেটাকে হাইলাইট করবে, তখন কিন্তু অবশ্যই কালো কালিতে লিখবে, ঠিক আছে, অবশ্যই কালো কালিতে লিখবে। তাহলে যিনি তোমার এক্সামিনার, যিনি খাতা দেখছেন তোমার, তাহলে তার চোখে খুব ভালোভাবেই পড়বে, লেখাটা খুব ভালোভাবে পড়বে। তো এই কটা বিষয় একটু ভালোভাবে লক্ষ্য রেখো, বিশেষ করে 8 নম্বর বা 4 নম্বরের ক্ষেত্রে।